Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আজকের দিনটা সবার অনেক ভালো কাটুক। তো নন্দিনী আমি রেডি হয়েছিলাম, মেলায় যাব। আর কালকে তো পুরো ভিডিওটা শেষ করতে পারিনি, আর এই পর্যন্ত পৌঁছাতে পারিনি, তার আগেই মানে শেষ হয়ে গেছিলো ভিডিওটা। তো আজকে দেখো এই যে অনেক কষ্ট করে কিন্তু আমরা অনেক দূর হেঁটে অনেক পথ অতিক্রম করে এই মন্দিরের সামনে পৌঁছেছি। মানে প্রায় এত রাস্তায় ভিড়, প্রায় কিন্তু এক দেড় ঘন্টা লেগেছে শুধু এই মন্দির পর্যন্ত আসতে। মানে এত পা ফেলার কোনো জায়গা নেই, আর রাস্তায় শুধু বড় বড় বাস, গাড়ি, লরি, মানে এরকম। আর সাইড দিয়ে যেটুকু জায়গা থাকছে সেটুকু জায়গা দিয়ে দল ঢুকছে, তারপরে আবার পাশ দিয়ে রাস্তা দিয়ে আমরা মানে যারা হেঁটে যাচ্ছি তারা যাচ্ছি। আর বড় বড় গাড়িতে তো সব অনেক দূর থেকে সব লোকজন আসছে। তো এই যে দেখো মেলাটার মানে একদম সামনেই চলে গেছি। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দেওনি, সো সবাই কিন্তু লাইকটা অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে? আর এখানে দেখো বড় বড় কিন্তু টিভিটা সেট করেছে, শান্তনু ঠাকুর আছে। তো তোমরা শেষ পর্যন্ত দেখো। আর শান্তনু ঠাকুর আর শান্তনু ঠাকুরের বউ কিন্তু বসে আছে, তো দেখতে পাবে। তো এই যে দেখো, এই যে সবাই কিন্তু শান্তনু ঠাকুরকে তার বউকে নমস্কার করছে। আর এই যে দেখো এখানে এই যে মন্দিরটা, এই মন্দিরটা খুব সুন্দর। তো এই যে দেখো চলে এসেছি, এটা হচ্ছে মতুয়া মহাসংঘ। মানে এটা তোমার একটা পান্থশালার মতো, মানে এখানে ভীষণ মানে অনেক লম্বা করে বড় একটা ঘর। এই যে ঘরটা দেখছো, এখানে সবাই কিন্তু মানে বিশ্রাম নেয়। অনেকটা বড় এরিয়া নিয়ে এই ঘরটা বানিয়েছে সবার থাকার জন্য। তো এই দেখো আমরা মন্দিরের সামনে চলে এসেছি, আর সবার হাতে কিন্তু নিশান। আর আজকে আমার কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, কারণ মাঝে দুদিন একটু গলাটা ঠিক ছিল, দুদিন না মানে কালকে পর্যন্ত ঠিক ছিল, আজকে আবার মানে কথাই বলতে পারছি না। রাত হলেই যেন এরকম হচ্ছে। আর অনেক রাত্রে যেহেতু ভিডিও এডিট করছি, তো সেই সময়টাই প্রবলেমটা হচ্ছে। মানে কথা বলবো, জোর করে যে বলবো সেই বলতেই পারছি না, এত গলায় সমস্যা হচ্ছে। তো এরকম জানি না কতদিন হবে, ভাবছি এখনই একটু চা বানিয়ে খাবো। এখন বাজে অনেক রাত হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তো ভেবেছিলাম আজকে যেহেতু নন্দিনী দুদিন ধরে পড়াশুনো আর করছে না মেলা মেলা করে, আর এই দেখো মেলার মধ্যে দিয়ে আমি হাঁটছি, মানে এইটুক জায়গায় একটু মানে পা ফেলার জায়গার মতো ছিল, তো সেই জন্য এই যে দুজনে ভিডিও করছি আমি আর নন্দিনী। তো এই দেখো এটা কিন্তু একদমই মন্দিরের সামনে। আর আগের দিনের ভিডিওটা কিন্তু আমি কোনো ভিডিওই দিইনি, কালকে যেটা দিয়েছি আজকেই নতুন ভিডিও এটা কিন্তু। তো সবাই কিন্তু দেখো পুরো ভিডিওটা, আশা করি অনেক ভালো লাগবে, ঠিক আছে? আর এখন মানে আজকেও স্নান শুরু হয়ে গেছে, তো আজকে আমরা যাব সেই বিশ্ববিখ্যাত পুকুর পাড়ে। এই মেলার এখান থেকে চলে যাব পুকুর পাড়ের দিকে। তো পুকুর পাড়ে কিন্তু স্নান শুরু হয়ে গেছে। আর এই যে দেখো পুলিশ ভরা চারিদিকে, এই যে শান্তনু ঠাকুর আর তার বউ প্রিয়াঙ্কা, এই দেখো দুজন বসে আছে, নমস্কার করছে সবাই, দেখেছো? আর এদিকে তো এই যে দিয়েছেই। তো এখন যাব, এই দেখো পুকুর পাড়ে চলে এলাম। তো আজকের টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কি ভিডিও শেয়ার করছি। তো আগের বার আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা একটা সমস্যা হয়েছে, যেহেতু আমি সাউন্ড দিয়েছিলাম সেই জন্য। আর ওই জন্য আজকে আমি নিজের ভয়েস দিয়েই করছি, আর কোনো মিউজিক ইউজ করলাম না। তো অনেক ভয় লাগে সেই জন্য। তো এই যে দেখো কত মানুষ, আর আজকেই কিন্তু স্নান অলরেডি অনেকেই শুরু করে দিয়েছে। আর আমরা বান্ধবীরা করেছে কি, পুকুর থেকে একটু জল নিয়ে আমাদের গায়ে ছিটিয়ে দিয়েছিল। আজকে তো যেহেতু তিথি নেই স্নান করার, স্নান করার তিথি হচ্ছে বৃহস্পতিবার সকালবেলা থেকে স্নান শুরু। তো দেখো আজকেও কিন্তু অনেক ভিড়, এই দেখো দেখে বুঝতেই পারছো প্রচণ্ড ভিড়। তো এখানে এসে ভীষণ ভালো লাগে, মনটা অনেক খুশি হয়ে যায়। আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আর জলটা কি সুন্দর, চারিদিকে লাইটিং, তো জলটা মানে হেব্বি সুন্দর লাগছে। আর এত সুন্দর জলটা, তো স্নানের দিন দেখবে একদম ঘোলা কাদা, একদম মনে হচ্ছে কি পায়েসের মতো হয়ে গেছে, এরকম হয়ে যাবে। তো এই যে দেখো এবার কিন্তু আমার বান্ধবীরা আমাদের গায়ে জল ছিটিয়ে দেবে, এই দেখো। তো আমার এখান থেকে মনে হচ্ছে কি আর যাই না, এত সুন্দর, এত সুন্দর। আর কথা যে বলবো বলতেও পারছি না, মানে গলা বলতে বলতে মানে কথা আটকে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আর জানি না রাতের দিকেই আমার এই সমস্যাটা হচ্ছে।
তো এই যে দেখো মেলা দিয়ে এই নিচ থেকে মানে পুকুরের পাশ দিয়ে হাঁটছি, আর এই যে এই দেখো এই দেখো ওরা নিজের গায়ে নিল আর আমাদের গায়েও ছিটিয়ে দিল। এই যে মীরা, মীরার এটা বৌদি, ঠিক আছে। আর এই যে আমি এবার হাঁটছি, দেখো মন্দিরের পাশ দিয়ে হাঁটছি, দেখেছো কত সুন্দর মন্দিরটা, হেব্বি সুন্দর লাগে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। আমি তো জোরে কথা বলতেই পারছি না, আর নয় মিনিট ধরে কথা বলা কি সম্ভব বলো? তো এই যে এবার চলে এসেছি কোথায় বলো তো, এবার চলে এসেছি স্কুল মাঠ, হাই স্কুল মাঠের পাশেই একটা বড় মাঠ আছে। ওই মাঠে তোমার এখানেও কিন্তু অনেক দোকান, মানে আইসক্রিম কিনে দিচ্ছে। আর এখানে দেখো সবাই শুয়ে পড়েছে, মানে যারা অনেক দূর থেকে এসেছে তারা ওখানে রেস্ট নিচ্ছে, সারা রাত ধরে থাকবে, ভোরবেলার থেকে তো স্নান, তারপরে ভোরবেলায় স্নান করে বেরিয়ে যাবে। তো রাস্তা দিয়ে যাচ্ছি, আবার দেখো এই যে স্কুল মাঠ, ওখান থেকে দল ঢুকছে, মানে যাও।
মেলা থেকে কি কি এনেছি তোমাকে দেখাচ্ছি, দাঁড়া। এই যে এই জিনিসটা এনেছি, দেখো কত সুন্দর ইউনিকর্ন আছে। তারপরে এইটা এনেছি, একটা পেন, এই রিংটা এনেছি। এই দেখো কি সুন্দর গলাতে মানাচ্ছে না, এটা কুইন। এইটা এনেছি আমার ভাইয়ের জন্যে, এইটা আমার জন্যে। সুন্দর পেনটা দেখো একবার কিনেছি, কি সুন্দর পেনটা বলে না, তরোয়ালের মতো। এই দেখো সেই মুন বল, মুন মুন অনেক জাম খায়, এখানে খাবে না, নিচে খাবে। এই দেখো স্ট্র, এই দেখো, এই যে এই যে এই যে কেমন লাগছে বলবো। তারপরে হচ্ছে এই হেয়ার ব্যান্ডটা কি স্মুথ। হুম তারপরে এই দেখো বন্ধুরা, তারপরে এই দেখো কোল্ড ড্রিঙ্কস, ভুট্টা, জিলেপি, কি যেন বলে, নিমকি, মোমো, জিলেপি, আর হচ্ছে গজ গজা।
নিমকি।
এইগুলো মাত্র পড়েছে সাতশো টাকা। কে কে আনবে চলে আসো। এই যে সেই এগুলো দেখালাম না, এগুলো সব মোট এক বারোখানা আছে, এগুলো সব কুড়ি টাকা করে। এইটাও কুড়ি, এইটা পঁচাশি টাকা। তার মধ্যে শুধু এইটা হচ্ছে অনেকটা দাম, এর অনেক ডিজাইন আছে। মুন বলের তো অনেক দাম আছে তো, সেই জন্য পঁচাশি টাকা দাম।
আর অনলাইনে নিলে তো একশো পঞ্চাশ টাকা। এটাই আমার আজকে মেলার শপিং, দেখে নিলে। পরের বার আবার যাব, তখন আরো অনেক জিনিস দেখবে। টাটা।